আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল সবচেয়ে অফারের কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এবং ঈদের মধ্যে অনেকে আছেন গিফটের জন্য, যারা মুরব্বীদের গিফটের জন্য প্রিন্টের শাড়ি চান, এই পাশটার মধ্যে দেখেন প্রিন্টের শাড়ি থাকবে, অনেক ডিজাইনের প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে। এখানে অনেক কালেকশন আছে, এগুলো সব প্রিন্টের শাড়ি। এবং অনেকে একটু ভালো মানের কাতান চান বাট রিজনেবল প্রাইসে, এই পাশটার মধ্যে কাতান শাড়ির একটা অফার থাকবে, যেটা 1800 2000 টাকার কাতান আমরা 500 টাকায় দিচ্ছি, মাত্র 500-এ থাকবে এই কাতানগুলা। এগুলোর প্রত্যেকটা কাতান শাড়ি, এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কাতান শাড়ি, এগুলা সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো মানের কোয়ালিটির কাতান। এগুলাই সেল হয় 1500 1800 2000 টাকায়, আমরা মাত্র 500 টাকায় দিচ্ছি এই কাতানগুলা। এই পাঁচটার মধ্যে ট্রেডিশনাল জামদানি শাড়ি কালেকশন পাবেন। জামদানি শাড়ি থাকবে, যেটা 6000 7000 টাকার জামদানি আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ি কালেকশন থাকবে। তন্তুজ তাঁতের শাড়ি কালেকশন পাবেন এবং প্রিন্টের শাড়ি কালেকশন আসছে, দেখেন অনেক প্রচুর পরিমাণের প্রিন্টের শাড়ি কালেকশন আসছে। অনেকে গিফটের জন্য আপনারা প্রিন্টের শাড়ি চান, ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা অনেক কালেকশন থাকবে। মণিপুরি তাঁত শাড়ি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে মুরব্বীদের গিফটের জন্য তাঁতের শাড়ি কালেকশন থাকবে, 800 টাকায় থাকবে, 1000 টাকায় থাকবে, সব রেঞ্জের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে মণিপুরি তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন, অনেক কালেকশন 800 টাকায় থাকবে সব ধরনের।
এগুলো সব 800, সব
এবং এই পাঁচটার মধ্যে যে কালেকশনগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে।
800 টাকা।
এবং এই পাঁচটার মধ্যে তন্তুসের তাঁতের শাড়িগুলো পাবেন আপনারা, অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি।
আরেকটা শাড়ি আছে, এই যে ক্যান্সেল শাড়ি, জামদানি,
ক্যান্সেল শাড়িটা দেখান, এটা ভাইরাল একটা শাড়ি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 না, 1200 টাকায় থাকবে এটা।
1200 টাকা। অনেক সুন্দর শাড়ি,
এটা অনেক সুন্দর, এটা কাতান স্টাইলে, যারা একটু ফ্যাশনেবল একটু ইউনিক টাইপের যারা তাঁতের শাড়ি চান, এই শাড়িগুলো নিতে পারবেন।
কালার আছে, এই যে সব কালার ডিজাইন, 1200 টাকা।
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। তন্তুসের তাঁত এখানে বয়স্কদের শাড়ি থাকবে, জামদানি শাড়ি কালেকশন থাকবে।
আবার এই যে বয়স্কদের আছে
এই পাশটার মধ্যে মার্সলাইজ কটনগুলো পাবেন, সব 1200 টাকা অফার থাকবে। অনেক রেঞ্জের অনেক প্যাটার্নের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এবং এই শোরুমটার মধ্যে আপনারা 400 টাকা একটা অফারের শাড়ি পাবেন সব ধরনের। এবং এই পাশটার মধ্যে কাতান শাড়ি থাকবে, এগুলা দামি দামি কাতান, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000।
এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000, মাত্র 1000। এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000। অনেক কালেকশন। এই পাঁচটার মধ্যে পিওরের জামদানি, কটন জামদানি থাকবে মুরব্বীদের গিফটের। এগুলা সবচেয়ে ভালো মানের, এগুলা বিভিন্ন জায়গায় প্রিমিয়াম শোরুমগুলোর মধ্যে এগুলাই সেল হয় 4000 5000, আমরা দিচ্ছি মাত্র 2200, 2200 টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে শাড়িগুলো, মাত্র 2200 টাকায়। অনেক কালেকশন থাকবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এগুলা কাতান শাড়ি, এখানে কাতান ক্যাটালগের কাতান শাড়ি থাকবে সব। এগুলা 3000 4000 টাকার কাতান আমরা 2000 টাকা দিচ্ছি। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে এটা সবচেয়ে বড় শোরুম, অনেক কালেকশন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।